আরম্ভ করছিলাম গণকর ব্যাপার নিয়া। হঠাৎ করি ভাতারে মন গেছে গি, ইখান আর খিয়ালো রইছে না, অখান ফিরিয়া আপনারার সামনে আনতাম চাই। অউ যে নিজর গফ আইছলাম যে আমিও কিছু গনা বাছা জানি। পাঁচখান কইলে তিনখান আমার হাছা অয়, দুইখান আমার মিছা অয়। দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার এক গণক ছোট বাইচ্চা, নামখান জেহেন থাকি গেছে গিয়া, আখতা আইবো কইয়া। তে গণকর খবর আইয়া নবীজির কাছে পৌঁছিল। নবীজিয়েও গণকর কান্দা লইলা, তারে জিকার করলা, "ওবা, তুই যে যেটা গনা বাছা করস, সঠিক নি?" বুলে, "অয়, আমার কিছু মনর মাঝে যা আয়, কিছু হাছা অয়, কিছু আবার অয় না।" বুলে, "তা অইলে তোর আপনার কি?" বুলে, "পুরা মানাও যায় না, যার কিছু হাছা অয়, মিছা, কিছু মিছা অয়, এরে মানা যায় না।" এখন অইয়া তার লগে আপনার কি, ইগুর নাম আছিল সাফ, ইগুর নাম আছিল ই যেগিয়ে কিছু আপনার বাইচ্চা মানু, চউখ একটা বালা একটা বাদমুখা, ইগিয়ে আপনার গুনগুনাইয়া সব সময় বকিত, গুনগুনাইয়া কিতা খালি পড়িত। হঠাৎ একদিন নবীজির সঙ্গে দেখা অইলো, অউ সাফর মায় ডাক দি কইলা, "ও বা সাফ, এই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ আইছইন, তুমি কেয়ারফুল হুশ করো।" সাফে এই সময় ঘুমর ভাব ধরিল, গুনগুনানি বাদ দিলাইল। অনেক মাত কথার বাদে নবীজিয়ে জিকার করলা, "সাফ, তুমি যে আপনার গুনগুন যেটা করো, মানষর গনা বাছা যেটা করো, এটা সারা কি সত্য?" বুলে, "জি না, কিছু হাছা অয়, কিছু মিছা অয়।" বুলে, "তা অইলে তুমার কথাটা বিশ্বাসর যোগ্য নয়, তুমার মাতর উপরে একিন আনা যায় না, যার দ্বারা প্রমাণ অইয়া থাকলো গণকর সারা মাত হাছা অয় না, সারা মিছা অয় না। যদি তজরবা করি কিছু হাছা অই যায়, এর কারণে হে পীর নায়, আধ্যাত্মিক শক্তিওয়ালা নায়, হে তসউফওয়ালা নায়, তার মাতর উপরে একিন নাই।" এখন আল্লার বন্দেগান, গণক বেটা বার অইছে গনাত, যার যার গনাত পাইছে এক বারুয়া বেটা আপনার যার বার লইয়া দম লাগাইয়া কইলো, "ভাইসাব, হুনি যাও।" বুলে, "কিতা? কও। বার তো আজান না, কইলাও।" বুলে, "না, তুরা বার অখান তো আমি তুমারে গনিমু, তুমার বাত বালা গনিয়া দিমু।" ভদ্রলোকে ফরমাইলো, "আপনার আমি পারিয়ার না, সময় নাই, আমারে যাইতে দেও।" বুলে, "না, আমি তো গণক, গনাত বার অইছি, দম লাগো, তুমারে গনা বাছা করিয়া দেই।" বুলে, "গনতায় নি?" বুলে, "অয়।" বার থইয়া ভাঙ্গা তো লইয়া যেমনে বাড়ি মারছে, গণকর মাথা ফাটাইয়া চুরমার। তাইন মাথাত চিপা মারি ধরিয়া আপনার বাদশার বাড়ি রওয়ানা, জমিদার বাড়ি, অনো বিচার অইতো। হিনো গিয়া জমিদাররে ডাকিয়া কইলা, "জমিদার সাব, আমি কুনু দুষ অপরাধ কিচ্ছু করছি না। আপনার ফলনা মিয়ারে আমার যেমনে ডান্ডা মারছে, অউ দেখউক্কা মাথা ফাটাই চুরমার করছে, বাঁচতাম না মনে মরি যিমু।" জমিদারর গুসা উঠছে, ডাকাইয়া তারে সামনে আনলা। আনিয়া কইলা, "ও বা, ই গণক বেটায় বিচার দের, তুমি বুলে তার মাথা ফাটাইছো।" বুলে, "জি অয়, আমি ফাটাইছি, আমি ফাটাইছি।" "কিতার লাগি তার মাথা ফাটাইলায়? কিতা দুষ করছে? দুষ করলে বিচার আমার গেছে দিতায়, মাথা ফাটাইতায় কেনে?" বুলে, "স্যার, আমি মাথা ফাটাইলাম অতার লাগি, হে বুলে গণক বার লইয়া যাইতে দেয় না আমারে গনিতো। তাই আমার গনা না গনিয়া তার গনা অখান আগে গনলে বালা অইতো, আইজ মাথা ফাটিতো না।"
হে তো মানষর ভবিষ্যৎ গনে, যদি আইজ তার ভবিষ্যৎ গনিয়া বার অইতো তে দেখলো নে আইজ ডান্ডা আছে, মাথা ফাটিবো। আইজ মাথাত ডান্ডা আছে, মাথা ফাটিবো। ঘর থাকি বার অইতো না, তার মাথা ফাটিতো না। নিজর গনা না গনিয়া পরর গনাত গেল কেনে, অতার লাগি মাথা ফাটিছে। ই দুনিয়ার মানষর বেশিরভাগ নীতি অইয়া থাকলো নিজর গনা গনে না, খালি পরর গনা গনে। ইগু ইবায় যায় কি গনের, কিতার লাগি গেছে, হে তো কিতা একটা উদ্দেশ্য আছে। আমি কিতার লাগি যাই, এইখান চিন্তা করি না। অমুকে আপনার কারবারো লাগছে, কিতার লাগি লাগছে, কিতা দিয়া লাগছে, কেমন পয়সা লইয়া লাগছে, অউ চিন্তা করি মরি যার হমুক লইয়া। হমুকর গনা গনের, নিজর ভবিষ্যৎ গনা গনতো আছিল, চিন্তা করতো আছিল, ই গনাত যায় না। মানুষ যতদিন পর্যন্ত নিজর গনা নিজে গনবো, ততদিন পর্যন্ত উন্নত শেয়ারর মধ্যে উঠিবো। যেদিন নিজর গনা থইয়া পরর গনাত লাগি যিবো, ইজ্জতে, দৌলতে, হুরমতে, সুখে, শান্তিয়ে ডাউন মারা আরম্ভ করি দিবো। অতার লাগি সবচাইতে ভালো মানু অউ মানু যে মানে তার বাদ বালা নিজে গনে, যে তার নিজর গনা গনে হে বালা, আর যে পরর গনা লইয়া ব্যস্ত থাকে, ই মানু বালা না, ই মানু নষ্ট অনেওয়ালা। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার পাক কালাম কোরআনে করিমর মধ্যে ফরমাইছইন, "লা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম।" বন্দা, নিজ কেউরর দোষ দেখিও না, পররে মলামত করিও না, দোষারোপ করিও না। দোষারোপ করবার অয় নিজে নিজরে দোষারোপ করো। কার মাত? আল্লাহর মাত। আল্লায় ফরমাইরা, অইন্যরে দোষারোপ করিও না, মলামত অইন্যর করিও না, বাদ বালা অইন্যরে কইও না। তুমি নিজে নিজর মলামত করো, দোষারোপ নিজে নিজরে করো। ই দুনিয়ার মানষর কাম অইয়া থাকলো খালি পরর দোষ দেখে, নিজর দোষ দেখে না। নিজের দোষ দেখে না, খালি পরর দোষ লইয়া ব্যস্ত। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর 10 ভাই, ইউসুফ আলাইহিস সালামর আপনার গুণ, ইউসুফ আলাইহিস সালামর দোষ সব লইয়া ব্যস্ত আছলা, যার কারণে ইউসুফ একদম আপনার রাজত্ব পাইলিবা। হিংসার শিয়রর মধ্যে উঠিয়া হযরতে ইউসুফ আলাইহিস সালামরে নিয়া কুয়ার মাঝে ফালাইছইন। তুমি অইন্যরে দোষারোপ করিয়া উপরে যাইতায় না, তলে পড়বায়। দোষারোপ পতনের মূল, দোষারোপে পতন অয়। ইউসুফ আলাইহিস সালামর ক্ষতিত লাগছলা ভাইয়াইন, বাদে কি অইছে বুলে নিজর ক্ষতি। এখন হযরতে ইউসুফ বাদশা অইয়া মিশরর সিংহাসনো, কেনানবাসী ভিক্ষুক অইয়া কুনু কিচ্ছু নাই, রিলিফ আনার লাগি মিশরর দরবারো যাইতে সময় মারাত্মক এক ঘটনা ঘটের, বেইজ্জত করলে বেইজ্জত অওয়া লাগে, বেইজ্জত করলে বেইজ্জত অওয়া লাগে, দুখ দিলে দুখ পাওয়া লাগে, অশান্তি করলে অশান্তি অওয়া লাগে, পররে লইয়া ব্যস্ত অইলে নিজে ই ব্যস্ততা ভোগ করা লাগে। এবার লক্ষ্য রাখো, হযরত ইউসুফ আলাইহিস সালামর দরবারো তান 10 ভাই যাইরা, তো যাই গেছে যাইতরা। এমতা অবস্থায় রাস্তাত গিয়া দেখলা, ওবায় গরু এগুর ফাড়ার চিন। এক ভাইয়ে হঠাৎ উঠিয়া কইলা, "ওবায় গরু এগু গেছে।" আরেক ভাইয়ে উঠিয়া কইলা, "গরু গেলে কিতা অইলো? ইগু বালা গরু না, কানা গরু গেছে, এক চউখ কানা।" আরেক ভাইয়ে কইলা, "কানা নায়, খালি ইগু 6-7 মাসর গর্ভ ধারণ করছে।" যে বেটার গরু, এক বেটার গরু চুরি অইছে, ই বেটার গরু ইগু অইলো এক চউখ কানা, গাই জাতীয় গরু চুরি অইছে, 6-7 মাসর গাভিনও আছে। বেটায় অউ 10 জনর মাত অপরিচয় মানুষ দেখলে যে কুনু মানষে কিছু খিয়াল করে, হি বেটায় খিয়াল করের যে এরা কিতা গফ করইন হুনি। যখন ই গরুর গফ হুনছে, বেটায় হুনিয়া দৌড়াইয়া ইউসুফ আলাইহিস সালামর গেছে গেছে। গিয়াউ কইলো, "বাদশা, আমার গাই চুরি অইছে, অভিযোগ আপনার কাছে দিছলাম, কইছলা কুনু সন্ধান পাইলে কইতাম। আমার গাই চুরাইন পাইলিছি, অউ আপনার দরবারো আইতরা, কেনান থাকি 10 বেটা একলগে আইরা, অগুইন্তে আমার গাই চুরি করছইন।" বুলে, "তুই কিলা বুঝ পাইলে এরা নিছইন করিয়া?" বুলে, "আমার গাই ইগু তারা নিছইন, আমার পুরা বিশ্বাস। আপনে তারারে জিকার করি দেখউক্কা, তারা নিছইন নি না না।" ইউসুফ আলাইহিস সালামে 10 ভাই সামনে যাওয়ার বাদে, "আরে, ই যেগুইন্তরে চুর করি কিন্তু আমার ভাইয়াইন।" যদিও মাঝখানো কয়েক বছর গেছেগি, ভাইয়ালির পরিচয় গেছেগি নি। ইউসুফ আলাইহিস সালামে তান ভাইয়াইন দেখিয়াউ চিনিলিছইন। যদিও ইউসুফ আলাইহিস সালামর ভাইয়াইন্তে তানে রীতিমতো চিনতরা না, শক সন্দেহত পড়ি গেছইন, আমরার ভাই নি না না, আমরার ভাই অইলে বাদশা অইবো কিলা, ফালাইছি গাতো, অত গভীর গাত থাকি উঠবো কিলা, যদিও কেউ উঠায় বাদশা অইবো কিলা, গতিকে এই মানু লাখান মানুষ অইতো পারে, চিন্তাত শকো। ইউসুফ আলাইহিস সালামে 10 ভাইরে ডাকিয়া সামনে নিলা, গাইয়ালা বেটারে জিকার করলা, "ইগুরে তুমি চুর করায়, চিনো নি এরারে?" বুলে, "না, চিনি না, অপরিচয়।" "তা অইলে এরা চুরি করতে দেখছো?" বুলে, "না।" "কেউ সাক্ষী দিছে নি, কইছে নি?" বুলে, "না।" "তা অইলে প্রমাণ ছাড়া চুর কও কিলা?" বুলে, "তারার মাতে, তারা কিতা মাতছইন?" একজনে কইছইন, "ওবায় গরু এগু গেছে।" আরেকজনে কইছইন, "গরু না, ইগু কি গেছে?" বুলেন, "গরু বলদ গেছে না, গাই গরু গেছে।" আরেকজনে উঠিয়া কইলা, "ইগু এক বেটারি, অর্থাৎ এক চউখে দেখে, এক চউখ কানা।" আরেকজনে কইলা, "6-7 মাসর গাভিন। আমার যে গরু চুরি অইছে, ইগু সত্যকার বলদ নায়, গাই। ইগু আপনার 6-7 মাসর গাভিন, ইগুর চউখ এগু নাই, কানা। তারা যুদি চুরি করইন না, তা অইলে আমার গাইর ই হালত অকল দেখলা কিলা? কেনান তারার বাড়ি, আমি মিশর। তারা যুদি চুরি করলা না, তে ইগু চিনলা কিলা? আমার ইগুর বর্ণনা দিলা কিলা?" হযরত ইউসুফ আলাইহিস সালামর 10 ভাই ইজ্জত লইয়া ইনো গেছলা। যখন চুর সাব্যস্ত কেস অইগেছে, প্রমাণ তো বাদে, ইজ্জত অইছে নি জাগা? মাথা তলমুখ অইগেছে, 10 ভাইর চকুর পানি পড়ের। হযরত ইউসুফ আলাইহিস সালামে ফরমাইলা, "তুমি তাইন গাই চুরি করছো নি?" বুলে, "জি না, জি না, আমরা নবীর আওলাদ, কেনানো বাড়ি, নবীর আওলাদ চুর অইন না, আমরা আদর্শ পরিবারর মানুষ, বাদশার আওলাদ, আমরা চুরির মাতউ আয় না।" বুলে, "তা অইলে বেটার গাই ইগুর বর্ণনা দিলায় তুমি তাইন কিলা?"
বলে, 1 নম্বর অইয়া থাকলো, আমরা যে কইছি, ওবায় গরু এগু গেছে, গরু গেলে ফাড়ার চিন বয়। অউ ফাওর চিন দেখিয়া কইছি, ওবায় গরু এগু গেছে। বলে, ও, ইকটা তো অইতো পারে। আচ্ছা, বুঝবাইলাম ফাওর চিন দেখিয়া গরু চিন, গরু বুঝবাইছো, ইগু গাই না বলদ ইখান চিনলায় কিলা? গাই না বলদ আনা দেখিয়া বুঝলায় কিলা? কও যে আমি কইছি না নি, আমি কিছু তজরবা করি, কিছু হাছা অয়, কিছু মিছা অয়। অউ তারা কইলা, "হুজুর, অউটা তজরবা করি কইছি।" বলে, "কিলা? তজরবা কিলা করলায়?" তজরবা বলতে আন্দাজ কিলা? বলে, যে কুনু রাস্তায় যুদি জন্তু গরু যায়, বলদ গরু গেলে ঘাস খায় গুড়ি লাগাইয়া, আর গাই গরু গেলে উপরে উপরে খায়। গাইয়ে ঘাস খায় উপরে তাই সামটাইয়া তুড়া তুড়া, আর বলদে গুড়ি লাগাইয়া। দেখলাম রাস্তার কান্দাবায়দি গরুর খাওরা ঘাস আছে, আর দেখলাম একেবারে উপরে উপরে খাইছে। অউ ঘাসর উপরে ভিত্তি করিয়া কইছি, ইগু গাই অইবো, বলদ নায়। বলে, "না, অখান তো ঠিক আছে।" তা অইলে তুমরা কইছো বুলে আপনার ইগু এক চউখ কানা আর এক চউখ বালা, গরু যখন দেখলায় না কানা আর বালা, ইখান বুঝবাইলায় কিলা? কেউ কইছে নি? বুলে না। তে বুঝবাইলায় কিলা? বুলে, গরুর খাসলত অইয়া থাকলো ঘাস হবা জুবায় কত সময় খায়, হবা জুবায় কত সময় খায়। দুইও চউখ দি দেখে তো, ডাইনেদি দেখলো হবা কত সময় খাইলো, খাইয়া কইলো মনে মজা বাউর হসাইন, হসাইন তো যায়। হনো গিয়া ফিরিয়া তুড়া খায়, খাইয়া ডাইনেদি আয়। কুনুদিন ময়দানো রশি এক গলাত দিয়া গরু ধানর আইলেদি রাখলায় নি? রাখলে বুঝ পাইবায়, জাঙ্গাল রাস্তাত রাখলে বুঝ পাইবায়। হবা জুবায় কত সময় খাইছে, টান দিয়া আটকাইতে পারতো না, হবা জুবায় পার অই গেছে। এই অইলো গরুর চরিত্র। তা অইলে এখন তুমরা কিলা বুঝবাইলায়? বুলে, এই গরু আপনার এক চউখ কানা আর এক চউখ বালা। বুলে, বালা গরু অইলে দুইও চউখ থাকলে দুইও বাজু বায় ঘাস খাওরা অইতো। যেহেতু দুইও সাইডে ঘাস খাড়া নাই, এক সাইডে খাড়া, তখন অনুমান করছি, তজরবা করছি, আন্দাজ করছি, ইগু এক চউখ কানা। যদি বালা অইতো দুইও চউখ, তে দুইও বাজু তুড়া তুড়া ঘাস খাওরা অইতো। না, অখান তো ঠিক আছে। তা অইলে তুমিতাইন বুলে কইছো, গাই ইগু 6-7 মাসর গাভিন, দেখলায় না তে ইগু গাভিন করি বুঝবাইলায় কিলা? বুলে, যখন কুনু গাভী 6-7 মাসর গাভিন অইয়া থাকে, তখন তার আগর পাও থাকি খরর পাওর চিনটা বেশ অইয়া থাকে। মাটিত যখন ফাড়া মারে, আগর পাও থাকি খরর পাওর চিন বেশ বয়। আমরা ফাড়াগুলা বালা করি আন্দাজ করছি, করিয়া দেখছি আগর পাও থাকি খরর পাওর আপনার চিনটা বেশ বইছে। অতার লাগি আমরার অনুমান অইয়া থাকলো, এটা 6-7 মাসর নিচে গাভিন অইতো নায়, 6-7 মাসর উপরে গাভিনর চলছে। বুলে, তা অইলে তুমিতাইন ঠিক আছো, চুর নায়, তুমার গাই এরা কেউ নিছে না রে বা, এরা কেনান থাকি আইছে। তজরবাকার মানুষ, তজরবার উপরে আন্দাজ করি তারা আন্দাজর উপরে আপনার কাম লাগি গেছে।
তাই আমি আপনারার সামনে মূল মাত আনছলাম, আপনার তজরবার ভিত্তিতে কুনু মানুষ পীর অয় না, তজরবার ভিত্তিতে কেউররে বালা জ্ঞানী কওয়া অয় না। অনেক সময় তজরবা আপনার কি বলে আইডিয়া ফাঁস দিয়া থাকে। আমি আপনার 10 মিনিট কইছিলাম, 10 মিনিট কুলাই লিছি, আর অইছে না। وما علينا إلا البلاغ. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. ربنا تقبل دعانا كما تقبلت من عبادك الصالحين. رب أدخلني برحمتك في عبادك الصالحين ونجنا بفضلك وكرمك من القوم الظالمين. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين. لا إله. ইনো আপনারা যেলা ঠেকিবা, আমার হিনো এরা ওলা ঠেকিবা। গতিকে আপনারা টাইমর উপরে তুয়া বুক্কা তাইন আই গেছইন, ও অনো পার্শ্ব খানো। 1টা 2টা মিনিট এমনে তুরা দুরূদ শরীফ পড়ুক। আপনারা যাইবা না মৌলানা সাব, ও খান্দাত।